অন্তরের ভিতরে না থাকে, কারোর ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হবে? এই জন্য সবচেয়ে বেশি ভালোবাসতে হবে কারে? রহমাতাল লিল আলামিন। আহা, নবীর সাহাবারা নবীর জন্য জীবন দিয়ে দিছে, কি ভাই দেয় না? ইসলামের জন্য কত কষ্ট করেছে কে? রহমাতাল লিল আলামিন। হ্যাঁ, খয়বারের যুদ্ধে ওই খয়বারের দুর্গটা দখল করা মুসলমানদের জন্য বড় জরুরি ছিলেন আমাদের। আল্লাহর হাবিব সাহাবাদেরকে পাঠায়, সাহাবারা রে, খয়বারের দুর্গ যে কোনো ভাবেই হোক জয় করতে হবে। যুদ্ধের ময়দানে যায়, খালি ফিরে আয়, খালি ফিরে আয়, খালি ফিরে আসে। নবীজি জিজ্ঞাসা, সাহাবারা খবর কি? নবীকে পারি নাই, খয়বারের দুর্গ জয় করতে পারি নাই। তারপর আবার যায়, আবার ফিরে আসে। নবীজি জিজ্ঞাসা, সাহাবারা খবর কি? নবী পারি নাই, বারবার বারবার ফিরে আসে। হঠাৎ করে আল্লাহর হাবিব একদিন ডাকতে বললেন, সাহাবারা চিন্তার কোনো কারণ নাই, তোমরা সব সাহাবারা আমার সামনে বসে যাও। মারহাবা বলে, আরো জোরে কন্যা মারহাবা। আমার ভাইরা, ও আমার মা বোনেরা গো, আমার দয়ার নবী, রহমতের নবী, তামাম পৃথিবীর নবী ডাক দেখো, সাহাবারা রে, খয়বারের দুর্গ তোমরা কেউ দখল করতে পারলা না, জয় করতে পারলা না। আমি আগামীকাল ফজরের নামাজের পরে আমার এমন একজন সাহাবার নাম আমি নবী ঘোষণা করে দিব রে, আমি নবী তারে ভালোবাসি, আমার আল্লাহ তাআলা তারে ভালোবাসে, আমার মালিক আমার আল্লাহ তাআলা আমার ওই সাহাবার হাতে খয়বারের দুর্গটা আমার আল্লাহ জয় করে দিয়ে দিবে। এটা করে সুবহানাল্লাহ। নবী কিন্তু কারোর নাম বলে নাই, নবী কারোর নাম বলে না। আমি আগামীকাল ঘোষণা করব আমার এমন একজন সাহাবার নাম, আমি নবী তারে ভালোবাসে, আমার আল্লাহ ভালোবাসে, আমি তার হাতে ইসলামের পতাকা, ইসলামের তরবারি দিবে, দিয়ে তার জন্য আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তার হাতে খয়বারের দুর্গ জয় করে দিয়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, ও আমার সারা রাত সাহাবাদের ঘুম নাই। আমার নবী কার নাম ঘোষণা করবে? আমার নবী তারে ভালোবাসে, আমার আল্লাহ তাআলা তারে ভালোবাসে। ও আমার ভাইরা, সাহাবারা সারা রাত চেতন দেন না, কার নাম ঘোষণা করবে? তারপরের দিন ফজরের নামাজের পরে আমার দয়াল নবীজি সাহাবাদের নিয়ে আবার বসে গেছে, নাম ঘোষণা করবে। আমার নবী এদিক ওদিক তাকায়, সাহাবাদের দিকে তাকায়। আমার নবী ডাক দেখো, সাহাবারা রে, আমি তোমাদের সবাইকে দেখতেছি, কিন্তু আমার আলীর তো দেখি না, আমার আলী কোথায়? সাহাবারা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলীর চোখ উঠে গেছে, ভালো করে চোখে দেখে না। আমার নবী ডাক দেখে, যা যা সাহাবারা, আমার আলীর ডাক দে, আমার আলীর আমার কাছে নিয়ে আসো। সাহাবারা দৌড়ে যাইয়া হযরত আলীর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাক দেখো, আলী রে, সরকারের দো আলম রহমাতাল লিল আলামিন তোমারে ডাকতেছে, জোরে বলো সুবহানাল্লাহ। আমার ভাইরা, ও আমার বাবারা গো, হযরত আলী ডাক দিয়ে বলে, আমি তো ভালো করে চোখে দেখি না, আমার তো চোখ উঠে গেছে, তোমরা আমারে ধরে নিয়ে যাও। আল্লাহর হাবিবের সামনে ধরে নিয়ে যখন দাঁড় করায়, ও আমার ভাইরা, দাঁড় করানোর সাথে সাথে আমার নবী কালী রে, তোমার কি হয়েছে? নবী আমার বড় চোখ উঠে গেছে, ভালো করে দেখতে পারি না, নবী আমার চোখ উঠে গেছে। আল্লাহর হাবিব তার শাহাদাত আঙ্গুল মুখের মধ্যে লাগাইয়া একটু নালা বের করে হযরত আলীর চোখের মধ্যে দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ তাআলা হযরত আলীর চোখ দুইটা আগে চেয়ে অনেক ভালো করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার নবী ডাকতে কালী, এখন তুমি কেমনে দেখতেছো? ডাকলি রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীকে আমি এত সুন্দর দেখতেছি, আমার জীবন আমি এত সুন্দর কোনোদিন আমি দেখি নাই। সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব বলেন, আলী রে, আমি তোমার কাছে ইসলামের পতাকা দিয়ে দিলাম, আমি তোমার ইসলামের ঢাল তরবারি তোমার হাতে দিয়ে দিলাম, যাও তোমার খয়বারের দুর্গ তোমার দখল করতে হবে। আমি নবী আল্লাহর কাছে দোয়া করে দিলাম। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বিরাট লম্বা ঘটনা। খয়বরের দিকে রওনা হয়ে গেল। ওখানের কাফের ছিলেন, যার সাথে যুদ্ধ করতে হবে আমার ভাইয়েরা, নাম ছিল মোরহাব। নাম কি? মোরহাব। হ্যাঁ, ওনার সাথে মোকাবেলা করতে হবে। হযরত আলী গিয়ে মোরহাবের সামনে গিয়ে দাঁড়াইছে। মোরহাব ডাক দেখালি রে, তুই কি আমার সাথে যুদ্ধ করবার লিগে আইলি? কয় হ, আমার নবী আমারে পাঠাইছে। জোরে বল না সুবহানাল্লাহ। আর জোরে বল না সুবহানাল্লাহ। আলী রে, তুই ছোট বলা বান, আমার সাথে যুদ্ধ করবা, এত বড় তোমার সাহস না, যাও বাবা তুমি চলে যাও, আমি চাই না আমি তোমার মারি, আমি তো চাই না, বাবা তুমি চলে যাও। কয়, মিয়া, আমি তো মরতে আসি নাই, মারতে আসছি, আমার নবী আমারে বাড়াইছে। জোরে বল না সুবহানাল্লাহ। মোরহাবের রাগ উঠে গেছে, হ্যাঁ, এত বড় সাহস আমার সাথে যুদ্ধ করবে? আমার ভাইরা, মোরহাব ডাক বলে, আলী রে, তাহলে তুমি আমার আগে আঘাত করো। হযরত আলী বলে, না না না, আপনি কি জানেন না মুসলমান কোনোদিন কাউরে আগে আঘাত করে না? জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি কি জানেন না মুসলমান কাউরে কোনোদিন আগে আঘাত করে না? আপনি আমার আগে আঘাত করেন। ও আমার ভাইরা, এবার মোরহাব আলী তুমি রেডি হয়ে যাও। ও আমার বন্ধুরে, এবার মোরহাব আলীর এত জোরে আঘাত করেছে, হযরত আলী তার তরবারি দিয়ে মোরহাবের তরবারিটা ফিরিয়ে দিয়েছে। ও আমার ভাইরা, ও আমার বাবারা গো, এবার হযরত আলী তো মোরহাব তুমি রেডি হয়ে যাও, এবার আমি তোমার আবার আঘাত করব। মোরহাব আমি রেডি আছি। এবার হযরত আলী আল্লাহু আকবার ধ্বনি দিয়ে তরবারি হাতে নিয়ে আল্লাহ এই তরবারিটা আমার নবী আমার হাতে তুলে দিছে রে, আর আমার জন্য আমার নবীজি আল্লাহ তোমার কাছে দোয়া করে দিছে, আল্লাহ, আল্লাহ, খয়বরের দুর্গ আল্লাহ তুমি আমার হাতে জয় করে দিও। মোর হাত এত জোরে আঘাত করেছে আল্লাহ, আরে মোর হাত এত জোরে আঘাত করেছে তরবারি দিয়ে, এবার মোর হাতে এমন জোরে আঘাত করার সাথে সাথে মোর হাতের মাথাটা কেটে দুইটা টুকরা হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর ভাইরা, হযরত আলীর তরবারি ভেঙে গেছে, দুইটা টুকরা হয়ে গেছে। মারহাবা কর। হযরত আলী ডাক দিচ্ছে, আল্লাহ, ওরে মালিক, যুদ্ধ শুরু হয়ে গেছে, আমার তরবারিটা ভেঙে গেছে, এখন আমি কি দিয়ে যুদ্ধ করবো আল্লাহ, আল্লাহ, এখন আমি কি দিয়ে যুদ্ধ করবো? হযরত আলী যাইতে যাইতে সামনে গিয়ে দেখে লোহার একটা দরজা, 40 মণ ওজন হবে লোহার দরজা। আল্লাহু আকবার ধ্বনি দিয়ে লোহার দরজাটা উঁচু করে এবার মোরহাব তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তরবারি দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিছে, লোহার গেটটা উঁচু করে হযরত আলী আল্লাহু আকবার ধ্বনি দিয়ে তরবারির মতো ঘুরে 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 কাফেরদের সাথে যুদ্ধ করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এই ক্ষমতাটা কে দিচ্ছে? জোরে বলেন, কে দিচ্ছে? আল্লাহ দিচ্ছে। আমার ভাইরা, বিরাট লম্বা না, আমি ওইদিকে যাইতে চাই না। বন্ধুরে, আল্লাহর ঘর এটা মসজিদ ঘর, কার ঘর? জোরে বলেন, কার ঘর? আল্লাহর ঘর মসজিদ। আমার দুনিয়া সব রেখে আমরা সবাই একদিন না একদিন অন্ধকার কবরে চলেই যেতে হবে, কিন্তু মসজিদ মাদ্রাসা এইগুলো থাকবে। কি ভাই, থাকবে না? জোরে বলেন, কি ভাই, থাকবে না? কয়েক কোটি টাকা খরচ হবে এই মসজিদ ঘর করতে। আমার মনে হয় পশ্চিম টাঙ্গাইলের মধ্যে গোপালপুরের মসজিদ ছাড়া এর চেয়ে বড় মসজিদ আর পশ্চিম টাঙ্গাইলে নাই। কি ভাই?